বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মধ্যে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে। Application একটি দিয়ে লেখা যাবে সব। Application writing magic formula for the students of S S C, H S C, six, seven, eight and others. তো এই ভিডিওটি এখনই ফেসবুক পেজ থেকে দেখতে এখনই ফলো করে দাও আমাদের Facebook page Rafia Rafi education. যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই, দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Don't forget to subscribe our YouTube channel Rafia Rafi education. তো application, অ্যাপ্লিকেশনের অপর নাম হচ্ছে ফর্মাল লেটার, প্রাতিষ্ঠানিক চিঠি। তো তুমি যদি ইউটিউবে সার্চ দাও যে ফর্মাল লেটার লিখে সার্চ দাও, তাহলে সবার আগে আমাদের ভিডিওটি আসবে। এ যাবৎকালে পাঁচ লক্ষ প্লাস ভিউজ হয়েছে। তো application হচ্ছে দুই ধরনের হয়, একটি হচ্ছে ব্যক্তিগত application এবং অপরটি হচ্ছে সমষ্টিগত application. তো ব্যক্তিগত application কোনগুলো? যেটা তোমার ব্যক্তিগত কাজের জন্য যে application, যেমন T C, sit in the school বা কলেজ হোস্টেল, হ্যাঁ, এরপরে টেস্টিমোনিয়াল, এইগুলোর জন্য যখন তুমি application টা লিখবা তখন সেটা হবে ব্যক্তিগত application. টিসি তুমি তোমার ব্যক্তিগত কাজের জন্যই নিবা, sit in the school hostel বা কলেজ হোস্টেল তুমি তোমার ব্যক্তিগত কাজের জন্য নিবা, এবং টেস্টিমোনিয়াল বা প্রশংসাপত্র এটা হচ্ছে তোমার ব্যক্তিগত কাজের জন্য। অপরদিকে সমষ্টিগত application কোনগুলো? যেমন multimedia class, debating club, study tour, এগুলো হচ্ছে সমষ্টিগত application. মানে এটা তোমার একার জন্য, এটা সবার জন্যই। হ্যাঁ, মাল্টিমিডিয়া ক্লাসে সবাই অংশগ্রহণ করবে, ডিবেটিং ক্লাবে সবাই অংশগ্রহণ করবে, শিক্ষা সফরে সবাই অংশগ্রহণ করবে, স্টাডি ট্যুর বা শিক্ষা সফরে সবাই অংশগ্রহণ করবে। ওকে, তো এই হচ্ছে ব্যক্তিগত এবং সমষ্টিগত application. এখন application ব্যক্তিগতই আসুক আর সমষ্টিগতই আসুক, লেখার নিয়ম জাস্ট একটাই, জাস্ট একটা মাত্র ফরম্যাট। এই ফরম্যাট দিয়ে তুমি যাবতীয় সকল application পরীক্ষা লিখে ফেলতে পারবা। তো প্রথমত তুমি কি করবা, ডেট দিবা, মানে তারিখ দিবা, যেমন four March twenty twenty five, অর্থাৎ যেদিন তুমি এই application টা লিখতেছো ওই দিনকার যে ডেট বা তারিখ দিতে হবে। তারিখের যে ফরম্যাট, সেই ফরম্যাটটা অবশ্যই তুমি ভালো করে খেয়াল করো যে এখানে তোমাকে তারিখের যে সংখ্যা অর্থাৎ ফোর, তারপর কি রয়েছে মার্চ মানে মাসের নাম, তারপরে সালটা রয়েছে, এইভাবে কিন্তু তোমাকে তারিখ লিখতে হবে। আলতু ফালতু নেমে যদি তুমি তারিখ দাও তাহলে কিন্তু স্যাররা এটা কেটে দেবে। ওকে, এরপরে তোমার নিচে লিখতে হবে কি, দি হেডমাস্টার অথবা দি প্রিন্সিপাল অথবা দি চেয়ারম্যান অথবা দি ডিসি অথবা ডেপুটি কমিশনার। ওকে, ডিসি যেই কথা, ডেপুটি কমিশনার একই কথা। ওকে, এরপরে যদি হেডমাস্টার হয় তাহলে অবশ্যই তোমাকে স্কুলের নেম মেনশন করতে হবে, প্রিন্সিপাল হলে অবশ্যই কলেজের নেম মেনশন করতে হবে, চেয়ারম্যান হলে অবশ্যই ইউনিয়ন পরিষদের নেম মেনশন করতে হবে, আর যদি ডিসি হয়ে থাকে তাহলে উপজেলা যে নাম সেই নামটা তোমাকে মেনশন করতে হবে, হতে পারে টাঙ্গাইল সদর বা গাজীপুর সদর।
ওকে, এরপর নিচে এসে তুমি কি দিবা? ডিস্ট্রিক্ট বা জেলার নাম দিবা, তোমার যে জেলা সেই জেলার নামটা দিবা। এরপর নিচে এসে কি লিখবা? যে সাবজেক্ট, সাবজেক্ট কি? Application for dot dot dot. এখানে এই ডট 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 অংশে যে application যে নেম, সেই নেমটা তোমাকে দিতে হবে। ওকে, এরপর তোমাকে লিখতে হবে নিচে ডিয়ার স্যার, প্রিয়, with due respect and humble submission, যথাবিহিত সম্মান নিদর্শন পূর্বক, যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক, আই বা we beg to draw your kind notice to the fact, আমি বা আমরা আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করছি, অ্যান্ড হোপ that, এবং আশা করছি যে this will be received under your favourable consideration, এটি আপনার অনুকূলে বিবেচিত হবে। তো এখানে দেখো একটা বিষয় আছে আই বা উই। তো কখন তুমি আই লিখবা আর কখন তুমি উই লিখবা। তোমার application টা যদি হয় এটা তোমার ব্যক্তিগত application, তাহলে সেক্ষেত্রে তুমি আই লিখবা, আর যদি এটা সবার স্বার্থে application টা লেখো তাহলে সেক্ষেত্রে তোমাকে লিখতে হবে উই. ওকে, তো আই হবে যখন তোমার ব্যক্তিগত application এ, আর উই হবে এটা যদি সমষ্টিগত সবার স্বার্থে লিখে থাকো। ওকে ওকে এরপরে তুমি কি করবা যে আই বা we would like to inform you that, আমি বা আমরা আপনাকে অবগত করছি যে I am বা we are badly in need to get dot dot dot, এখানে application এর নামটা বসায় দিবা। হ্যাঁ, আমি বা আমরা আপনাকে অবগত করছি যে আমার বা আমাদের হ্যাঁ অতি জরুরি প্রয়োজন, ফ্রম you আপনার কাছ থেকে, হ্যাঁ যে জিনিসটা জরুরি প্রয়োজন সেটা ওই যে ডট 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 অংশ দিয়ে দিবা। হ্যাঁ, ফর ফ্রম you আপনার কাছ থেকে, ফর my বা আওয়ার, তোমার ব্যক্তিগত application হলে লিখবা মাই, আর যদি সবার স্বার্থে হয় তাহলে আওয়ার। হ্যাঁ, ক্রিটিক্যাল সিচুয়েশন, জরুরি মুহূর্তে, ঠিক আছে, হ্যাঁ আমার বা আমাদের জরুরি মুহূর্তে। এরপর কি, এরপর আছে যে it is very urgent, এটি খুবই জরুরি। I am বা we are facing many problems for want of it. May I therefore pray and hope that you would kindly grant my বা our application and take necessary steps in this regard as soon as possible. অর্থাৎ নিবেদন করছি এবং আশা করছি যে আপনি আমার বা আমাদের দরখাস্তটি মঞ্জুর করবেন এবং এই বিষয়ে যত প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। এরপর তোমাকে কি করতে হবে, নিচে এসে লিখতে হবে যে your faithfully, আপনার বিশ্বস্ত নেম, নেমের জায়গায় তোমার নিজের নামটা ব্যবহার করবা। এরপরে ক্লাস, ক্লাসের জায়গায় ক্লাস দিয়ে দিবা। ক্লাসের জায়গায় কিন্তু ssc hsc এরকম দেওয়া যাবে না। তোমার যে ক্লাস যেমন six seven eight nine ten eleven twelve এরকমভাবে দিতে হবে। এরপরে রোল নাম্বার যেটা সেটা দিয়ে দিবা। আর ডান পাশে একটু খেয়াল করো, ডান পাশে কি আছে যে your faithfully, এখানে তুমি নেম, তোমার যে নাম সেই নামটা দিয়ে দিবা। তারপর নিচে লিখবা যে on the behalf of the বা পিপল, এটা লিখবা। যখন এটা তোমার সবার উদ্দেশ্যে application টা লিখবা তখন তোমাকে এইভাবে দিতে হবে your faithfully, তারপর তোমার নাম, তারপরে তোমার কি করতে হবে on the behalf of the students বা পিপল। হ্যাঁ, যদি ছাত্রছাত্রীর পক্ষে লিখে থাকো তাহলে on the behalf of the students, আর যদি লোকজনের পক্ষে লিখে থাকো তাহলে on the behalf of the people. তো এই ছিল আজকের ফর্মাল লেটারের video. তো আশা করি বিষয়টা তোমরা বুঝছো। তো ফর্মাল লেটার যদি এর থেকে বড় করে তোমরা শিখতে চাও তাহলে এর আগে আমি যে ভিডিওটি পাবলিশ করেছিলাম, হ্যাঁ, সেটি হচ্ছে ফর্মাল লেটার। এই টপিকটা তুমি জাস্ট সার্চ করো, সার্চ করলে ভিডিওটা প্রথমে চলে আসবে। প্রথমে তুমি যেই ভিডিওটা দেখতে পাবা সেই ভিডিওটা তুমি অবশ্যই দেখে নিবা। তাহলে সেক্ষেত্রে এই ক্ষেত্রে আরও একটু বড় হবে। যদি তোমার কাছে মনে হয় এটা তো ছোট হয়ে গেছে, তাহলে আমি একটু বড় করে শিখতে চাই, তাহলে তুমি অবশ্যই ওই ভিডিওটা দেখে নিবা। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুস্থ থাকবা। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।